ছোটদের ঠাকুমার ঝুলি হারিয়ে গিয়েছে বলে মন খারাপ, খেলার মাঠ নয়, মুঠোফোনে গেম খেলে শৈশব কাটছে বলে দুশ্চিন্তা। চিন্তা নেই, সেই ঠাকুমা দাদুদের বলা গল্প ফিরছে বড় পর্দায়। টলিউড এই প্রথম ছোটদের জন্য এআই ছবি তৈরি করেছেন পরিচালক শিবাজি দত্ত। ছবির নাম খেলাঘর বাঁধতে লেগেছি। বলা বাহুল্য, বাংলা সিনেমার জগতে নজির গড়তে চলেছেন তিনি। বাস্তবতা যেখানে শেষ, সেখান থেকেই কল্পনার আশ্রয় শুরু। এক শিশু যখন তার বাবা মাকে নিজের কাছে পায় না, তখন আপন কোনো বন্ধু তার সঙ্গে থাকে না, তখন সে আশ্রয় নেয় কাল্পনিক বন্ধুর। খেলাঘর গল্পে তারই এক বাস্তব চিত্র ফুটে উঠবে। গল্পের মূল চারজন চরিত্র হলেন প্রবোধচন্দ্র, ছেলে অমিতাভ, অমিতাভ স্ত্রী হেম ও অমিতাভ দুই ছেলে মেঘ আর বিদ্যুৎ। প্রবোধচন্দ্র মুখোপাধ্যায় ক্ষীরোদা সুন্দরী সুইটসের প্রতিষ্ঠাতা, এখন কাজ থেকে অবসর নিয়েছেন। দুই নাতির প্রতি বিরাট স্নেহ। তিনি চান তার ছেলে ও বৌমা তার এবং নাতির সঙ্গে সময় কাটাক, কিন্তু ছেলে ও বৌমা সেক্ষেত্রে উদাসীন। বড় নাতি মেঘ তার বাবা মাকে একদম কাছে পায় না। সে সাহায্য নয় এক কাল্পনিক বন্ধুর, যে একটি এআই অ্যাপ। মায়ের কিনে দেওয়া আইফোনই হয়ে ওঠে ওই মেঘের বন্ধু, তার কাল্পনিক খেলাঘর। এভাবেই এগিয়েছে ছবির গল্প। বুধবার মুক্তি পেল ছবির মিউজিক। ছবিতে বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন পার্থসারথী দেব, জয় সেনগুপ্ত, বাসব দত্ত চ্যাটার্জি, প্লাবন দেব, ধ্রুব মুখার্জি, সুকৃত মুখার্জি, সৃজা ভট্টাচার্য, প্রফেসর রঞ্জন দাস, সুজয় সান্যাল, রিকিত মুখার্জি, সুমন বসু, প্রীতম দাশগুপ্ত, আলপনা মজুমদার সাহা। ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন প্রীতম দেবনাথ। খেলাঘর বাঁধতে লেগেছি দু হাজার চব্বিশের মে মাসে মুক্তি পেতে চলেছে।
আহ, একটা সিম্পল লাইনে জিজ্ঞেস করব, হঠাৎ আসার ব্যাপারটা না, দেখুন আমি বলতে চাই যে আজকে আমরা ইয়াং জেনারেশন, আমরা অরিজিনাল স্টোরিজ আনছি। এরকমই যখন স্টোরিজ আমরা সাউথে দেখি এটা সবাই অ্যাকসেপ্ট করে, কলকাতায় কেন আসতে পারবে না? আমার এইটা কোয়েশ্চেন। কেন কি আমরাই বাঙালিরাই সবার আগে এনেছিলাম গুপি গাইন বাঘা গাইন, হীরক রাজার দেশে, টেলিপোর্টেশন, এগুলো তো আমাদের এখানে এসেছিল আগে। তো নতুন ভাবনা বলবো না, বলবো একটা কন্টেম্পোরারি ভাবনা যেটার সাথে মিক্স করেছি আমি একটা নস্টালজিক ভাবনা। That's it. এটা নতুন ভাবনা না, এটা হয়তো আমার মতন আরো অন্য কোনো ডাইরেক্টর ভাবছে। কিছুদিন আগে দাদা করেছিলেন, সুজিতদা করেছিলেন উত্তম কুমারকে নিয়ে অতি উত্তম, ওটা বড়দের সাথে ছিল, এটা বাচ্চাদের এআই রিলেটেড সিনেমা। তো নতুন ভাবনা বলবো না, রাদার বলবো যে একটা আলাদা রকমের ভাবনা, ডিফারেন্ট। আর সত্যি কথা বলতে গেলে দেখুন, জয়দা হোক, বাসবদি হোক, বা আমাদের লেট পার্থদা হোক, আমি কিন্তু একটা জিনিসে খুব বিশ্বাস করি থিয়েটার অ্যাক্টার্সদের মধ্যে। আর আপনি যদি দেখেন, জয়দা আজ পর্যন্ত থিয়েটার করছে, বম্বেতে করছেন, জয়দা তো একটা মিউজিক্যাল শো আছে, পার্থদা করেছেন, বাসবদি করেছেন। আর ওতে কি হয়, এদের কেমিস্ট্রিটা এত ভালো এসছে পুরো সিনেমাতে, এত ইজি এসছে, এত রিলেটেবল এসছে। দেখুন, এরকম একটা সিনেমা যখন আমরা বানাই না, ওটার মধ্যে ইনোসেন্সটা খুব দরকার হয়। ইনোসেন্স বলতে রিয়ালিটিটা। আপনি আপনার পাড়ায় হয়তো এরকম ঝগড়া দেখেছেন হাজব্যান্ড ওয়াইফের, কিন্তু ওইটাকে যখনই আপনি দেখবেন মেকি, আপনি বুঝে যাবেন এটা কিছু খটপট লাগছে। ওই জিনিসটা ন্যাচারাল করার জন্য আমার খুব ভালো অ্যাক্টরের দরকার ছিল। অ্যান্ড যখন আমি জয়দা বাসবদির কাছে যাই, they agreed for the script. Same goes with পার্থদা। তো আমি তো বলবো নিজেকে খুব লাকি যে এনারা রাজি হলেন, আর এনারা করতে রাজি হওয়ার পরে এরা পুরোপুরি ডেডিকেটেড ভাবে করেছে। I am very happy.
আমার কাছে যে কোনো ছবিতে কনফ্লিক্ট খুব ইম্পর্টেন্ট। দ্বন্দ্ব, দ্বন্দ্বটা কিসের? কখনো দ্বন্দ্বটা প্রেমের দ্বন্দ্ব হয়, কখনো দ্বন্দ্বটা যুদ্ধের দ্বন্দ্ব হয়। এখানে টেকনোলজির দ্বন্দ্ব। মানুষ যখন মানুষকে সময় দিতে পারছে না, মানুষ যখন মানুষের সঙ্গ নিতে পারছে না, তখন সেখানে টেকনোলজি চলে আসছে এবং টেকনোলজির সঙ্গ দিচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সে খারাপটা করছে। তো এই যে দ্বন্দ্বটা, মানুষ আর মেশিনের মধ্যে যে দ্বন্দ্বটা, মানুষ আর মানুষের মাঝখানে টেকনোলজির যে দ্বন্দ্বটা, সেটাই ছবিতে ছিল। সেই জন্যই আমি ছবিটা করতে উৎসাহিত হয়েছিলাম। যে আরেকটা ব্যাপার হচ্ছে, এই ছবিতে তিনটে জেনারেশনকে দেখানো হয়েছে। একটা সিনিয়র জেনারেশন, অর্থাৎ আমার বাবা, যা যার সারা জীবন বন্ধুত্ব নিয়ে কাটিয়েছে। তারপরে জেনারেশন আমি, যার সারা জীবন অ্যাম্বিশন নিয়ে কাটিয়েছে। আর তারপরে আমার ছেলে জেনারেশন, যার সারা জীবনটা এখন কাটছে টেকনোলজি নিয়ে, টেকনোলজির সঙ্গে বন্ধুত্ব নিয়ে। এই যে তিনটে জেনারেশনকে একটা ছবিতে ধরা এবং তিনজনের প্রাসঙ্গিকতাকে তুলে ধরা এবং দর্শকের মনে এই প্রশ্ন তোলা যে টেকনোলজি তো আসবেই, টেকনোলজি এগোবে, কিন্তু সেটাকে কন্ট্রোল আমরা করবো না টেকনোলজি আমাদের কন্ট্রোল করবে, এই প্রশ্নটার জবাব আমরা এই ছবিতে খোঁজার চেষ্টা করেছি। আমার ক্যারেক্টার হচ্ছে ওই দুটো বাচ্চার বাবা, বিজনেসম্যান, ফ্র্যাঞ্চাইজি বিজনেস, খুব সাকসেসফুল বিজনেসম্যান, প্রচুর প্রেশার তার কাছ মধ্যে। সে অবভিয়াসলি বিজনেসকে আরো সাকসেসফুল করতে চায়, আরো বাড়াতে চায়, আরো পয়সা করতে চায়, লাইফস্টাইল ইমপ্রুভ করতে চায়, কিন্তু কোথাও সে নিজের বাবাকে সময় দিচ্ছে না, নিজের বাচ্চাদের সময় দিচ্ছে না, নিজের বউয়ের সঙ্গে তার কথাবার্তা ঠিকঠাক হচ্ছে না। তো তার জীবনে রয়েছেটা কি? সে কি শুধু পয়সা দিয়ে, বিজনেসের সাকসেস দিয়ে নিজেকে খুশি করতে পারবে, আনন্দ দিতে পারবে, উপলব্ধ হতে পারবে কি পারবে না, সেটা আমার ক্যারেক্টার খুঁজছে। হয়তো বেশি দেরি হয়ে গেছে, কিংবা সে হয়তো কেয়ারই করে না।
তো যখন কাজটা শুরু করি তখন এআই কি সেটা জানতাম না, কি বস্তু ব্যাপারটা। আহ, এখন গিয়ে একটু একটু জ্ঞান হয়েছে, আহ, জানি, আহ, ভীষণ যে জ্ঞান হয়েছে এমনটা বলবো না, তবে হ্যাঁ কিছুটা বুঝতে পারি। এআই যন্ত্রের মতো কাজ করে, এআই এর কিন্তু সেই ইমোশনটা নেই। এআই এর জন্য অনেক মানুষের কাজ চলে যায়। তবে হ্যাঁ, সবকিছুরই ভালো দিক খারাপ দিক থাকে। এআই হয়তো কিছু ভালো করছে, কিছু খারাপ, সেটা সব ক্ষেত্রেই হয়। আর এই মোবাইলের প্রতি অ্যাডিকশন তো আমি ঘরে ঘরে দেখছি, আমার চোখের সামনে প্রচুর বাচ্চাদের দেখি। আমি কলেজে উঠে মোবাইল পেয়েছিলাম হাতে, তাও আমি বাইরে আহ, মানে অনেকটা দূরে একা ট্রাভেল করব কলেজে, সেই জন্য। তার আগে মোবাইল ছিল না। এখন তো ক্লাস সিক্স সেভেন এর বাচ্চার হাতে মোবাইল, তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, তাদের ফেসবুক প্রোফাইল আছে। আমার কিচ্ছু ছিল না এগুলো।
আগামী দিন কি হবে জানি না, তবে মোবাইলের যে সবটাই খারাপ এমনটা বলবো না। আমরা ইউটিউবে অনেক কিছু জানতে পারি, অনেক তথ্য আমরা কিছু হলে গুগল সার্চ করে অনেক কিছু জেনে নিতে পারছি। কিন্তু হ্যাঁ, যখন ওইটাই আমার জীবনকে কন্ট্রোল করতে শুরু করছে, আমি ঘুম থেকে উঠেই ফোনটা চেক করছি আগে, সেটা আমার অভ্যেস হয়ে যাচ্ছে, সেইটা কোথাও গিয়ে খারাপ। এবং বাচ্চারা এখন খেলে না, কম খেলে, তারা ওই মোবাইলে ভিডিও গেম খেলতে, এই মোবাইলে কি বলে ওই যেগুলো ওই হাব পাবজি, তারপর আরো কি কি সব আছে, সেইগুলো খেলতেই তারা বেশি অভ্যস্ত। তারা পাড়ায়, আর পাড়া কালচারটাও এখন খুব একটা নেই যে পাড়ায় সব বন্ধুরা মিলে একসঙ্গে খেলা, যেটা আমি ছোটবেলায় করেছি। বাচ্চাদের পুতুল খেলা, তারপরে ছেলেদের ক্রিকেট ফুটবল খেলা, ক্যারাম খেলা, এইগুলো কম, এগুলো কম হয়ে গেছে এখন। তারা বেশিরভাগই ওই মোবাইলে আহ খেলতে অভ্যস্ত, ভিডিও গেম চালাচ্ছে, তারপরে মোবাইল না দেখলে তারা খাবে না, এরকম অনেক বাচ্চাকেই দেখছি মোবাইলে কার্টুন না দেখলে সে খাবে না। তো এইটা বাচ্চার থেকেও বলবো আমি যে বাবা মায়েরই দোষ বেশি, কারণ তারাই তো মোবাইলটা একটা সময় হাতে তুলে দিয়েছেন। আজকে যখন অ্যাডিকশনটা মাত্রাতিরিক্ত হয়ে যাচ্ছে তখন তাকে বকাঝকা করছে, সেটাও করাটা উচিত নয়। যে সময় তখন দেখছি যে সেই জিনিসটা বেড়ে যাচ্ছে, তখনই আমার মনে হয় একজন অভিভাবক হিসেবে তার দায়িত্ব আটকে দেওয়া।
এই বইটা অফকোর্স এআই নিয়ে, কিন্তু আমাদের ভুললে চলবে না, আরও দুটো জিনিস আছে। একটা হচ্ছে রোল অফ প্যারেন্টস। আমাদের ছেলে মেয়েদের যাদের আমরা পৃথিবীতে এনেছি তাকে আমরা কীভাবে বড় করব, আমরা কতটা সময় দেবো, তাদের উন্নতির জন্য কি করব। একটা পথ হচ্ছে গিয়ে ওদের একটা একটা মোবাইল ধরিয়ে দেওয়া। দেখবেন আজকাল বাচ্চারা খাচ্ছে না, একটা মোবাইল ধরিয়ে দিল। এই জিনিসটা তার ডাউন সাইডটা কি, খারাপ সাইডটা দেখিয়েছি, কিন্তু কোনোভাবেই আমরা কিন্তু চেষ্টা করিনি প্রমাণ করতে যে মোবাইল ব্যাপারটা খারাপ। কারণ আমি নিজে জানি, আমি বিজনেস ম্যানেজমেন্টের প্রফেসর, এই মোবাইল নিয়ে কিন্তু অনেকে অনেক কিছু ভালো জিনিস করছে। অতএব আমরা যা দেখিয়েছি, প্লিজ টেক কেয়ার। বাচ্চারা কিন্তু মোবাইলটাকে অন্যভাবে ইউজ করে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, আপনাদের মধ্যে দূরত্বটা বেড়ে যাচ্ছে, এই দূরত্বটা কমান। এটা একটা পয়েন্ট, বাবা মার রোল টুয়ার্ডস প্যারেন্ট। আমরা কি এতটা কেরিয়ার ওরিয়েন্টেড যে বাচ্চার জন্য কোনো সময় দেবো না? আরেকটা কথা হচ্ছে গিয়ে the role of grand parents. একটা নাতি নাতনির জীবনে কি হতে পারে, বা আমাকে বুঝতে হবে যে গ্র্যান্ড প্যারেন্টসেরও একটা প্রচণ্ড রোল থাকে। ওই যে তাদের ছোটবেলার গল্প কি করে একটা ভ্যালু সিস্টেম ট্রান্সফার করে ফ্রম গ্র্যান্ড প্যারেন্টস টু নাতি নাতনি, এটা একটা দেখা জিনিস। So it's artificial intelligence definitely, কিন্তু তার একটা দিক অব্দি, এবং আরও দুটো দিক হচ্ছে রোল অফ প্যারেন্টস বাচ্চাদের বড় করার ক্ষেত্রে, এবং রোল অফ গ্র্যান্ড প্যারেন্টস কী করে ওরা অ্যাক্রস জেনারেশন ফ্যামিলি ভ্যালুসটাকে ট্রান্সফার করে দেয় ওরা নাতি নাতনি।
Bureau report, channel ten.